এখন বাজে 9:30। পাক্কা 9:30 বাজে, এখনও শুয়ে আছি। হ্যাঁ, মানে এত বেলা পর্যন্ত কোনোদিনই শুয়ে থাকি না, তোমরা ভালোভাবেই জানো যে খুব সকালবেলা উঠি, আমার তাড়া থাকে মানে কাজে, যে কখন কাজ করবো কখন কাজ করবো, কিন্তু মানে আজকে শরীরটা একদম চলছে না। উঠেছিলাম ভোর 4টের সময়, ভোর 4টের সময় উঠে বাথরুম থেকে ঘুরে এসে একটু মুখটুকুনো জল দিচ্ছি, মানে ঘুম আসছিল না, মুখটুকুনো জল টল দিয়ে ফের এসে শুয়ে পড়েছি। শুয়ে পড়ে হঠাৎ ঘুম আসছে না, ঘুম আসছে না, কী করবো? আর দেখি মাম্মাম আর অরিন্দম দুজনেই ঘুমাচ্ছে, আমার ঘুম আসছে না, কী করব? তো হঠাৎ ফোনটা ছিল, ফোনটা নিয়ে আমাদের কী করি বেশিরভাগ মানুষ আমরা ঘুম না আসলে এটাই করি যে ফোনটা নিয়ে ঘেঁটে। তো ফোনটা নিয়ে আমি ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ একটা ছবি সামনে এলো। ছবি বলতে কি আমার একটা মামিমার ছবি সামনে এসেছিলো। তো অরিন্দম আমাকে বারবার বলেছিল ওই আইডিটা ডিলিট করে দিতে, তো আমার না একটুও মনে নেই গো, মানে সত্যি কথা বলতে তোমরা ভালোভাবেই জানো এখন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আমি খুব কম থাকি, মানে সময় পাই না থাকার। আর এই সকালবেলা বার হয়ে যায়, বাড়িতে আসি 3টে 4টের সময়, আর সময় পাই না, খুব কম। দেখতে পাচ্ছ তোমাদের ভিডিও, আমি কিন্তু রেগুলার ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, কথাটা আগে বলি। তো মামিমা কদিন এক মাস হয়ে গেছে গলায় দড়ি দিয়ে মারা গেছে আমাদের ওই মামিমাটা। তো ওর ছবিটা অরিন্দম ওই জন্য বারবার বলছিল আইডিটা ডিলিট করে দিতে। হঠাৎ মামিমার ছবিটা হঠাৎ দেখি না সামনে চলে এসছে। আর মামিমা আমাদেরই তো বয়স, আমাদের চেয়েও ছোটো মামিমাটা। মানে যখন আমি মানে ওখানে যেতাম, মানে একসাথে বসে গল্প করা, যেমন একই বয়সে হয়, মামিমা হলেও মানে বয়সটা আমাদেরই, আমাদের চেয়ে ছোটো, তো আমাদেরই মতো একসাথে ঠাট্টা আর কি সব কিছু গল্প করা, মানে সব কি পার্সোনাল কিছু, ওই একই একটা একই বয়স থাকলে যেটা হয়। আর ওনার ওই মামিমার ছেলে হয়েছে আর আমার মেয়ে হয়েছে, মানে ওই মামিমার ছেলে ষষ্ঠী পূজার দিন আমার মাম্মাম হয়েছে, মানে এক মাস 4 দিনে ষষ্ঠী পুজো হয়েছে, এক মাসের 4 দিনই ছোটো বড়। ওই মামিমার স্বাদ হয়েছে, মামিমার স্বাদের কদিন পরে আমার স্বাদ হয়েছে। মানে তোমরা বলতে মানে ভাবতেই পারছো কতটা আমাদের দুজনের মিল ছিল। সবসময় কিছু হলে ফেসবুকে, সবসময় তো দেখা হয় না, ফেসবুকে মেসেঞ্জারে লিখতাম কেমন আছো, ও মামিমাও লিখতো তুমি কেমন আছো। হঠাৎ কদিন আগে মানে মরে যাওয়ার দুদিন আগে আমি একটা ছবি পোস্ট করেছিলাম, তা সেখানে মামিমা আমাকে কমেন্ট করেছিল খুব সুন্দর লাগছে, আমি আবার লিখেছিলাম thank you. তো সেইগুলো তো থেকে গেছে, হঠাৎ দেখলাম ছবিটা আমার সামনে এসছে। এবার সামনে আসলে আমি সঙ্গে সঙ্গে না মানে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছি। দিয়ে ডিলিট করলেও সারা রাত সেই জিনিসটা নিয়ে মাথার মধ্যে ঘুরেছে, সারা রাতটা শুধু মামিমার মানে কথা, মামিমা এতটাই সুন্দর দেখতে, মানে সুন্দর বললে সত্যি কম, মানে খুব সুন্দর দেখতে, মনে হয় মা লক্ষ্মীর পাশে বসালে মা লক্ষ্মী, আমরা কি এমন, আমাদের তো কিছুই না, মানে অপূর্ব সুন্দরী বললে হয় না, তা সত্যি অপূর্ব সুন্দরী দেখতে, সুন্দরী বলেই সে পৃথিবীতে আজকে নেই। তা মামিমাটা গলায় দড়ি দিয়ে মারা গেছে। আর মামিমার তাহলে ছেলেটা ভাবতে পারছো, আমার মাম্মাম এই 8 মাসে এখনও পড়িনি, 8 মাসে পড়বে, তাহলে আমার ওই মামিমার ছেলেটাই 9 মাস, মানে আমার মাম্মাম হচ্ছে 1 মাসের ছোটো বড়। তাহলে ভাবতে পারছো ওর যে কত কষ্ট হচ্ছে। আমি সারাক্ষণ মানে এই ভোর 4টে থেকে আমি সারা রাত শুধু ভেবে গেছি, এবার হঠাৎ দেখি না ভোর 4টে থেকে এইবার দেখি না মানে 5টা বাজে, হঠাৎ আমার এত পেট ব্যথা, এত পেট ব্যথা করছে, মানে আমি আর থাকতে পারছি না সহ্য। এবার উঠে সঙ্গে সঙ্গে বাথরুমে গেলাম, মুখ টুকে জল দিলাম, মুখ টুকে জল টল দিয়ে দেখলাম আমি আর থাকতে পারছি না, এত পেট ব্যথা করছে। অরিন্দম সঙ্গে সঙ্গে বলেছি নিচে গেছে, নিচে গিয়ে ওষুধ টষুধ দিয়েছে, ওষুধ টষুধ খেলাম, খেয়ে এখনও যেন পেট ব্যথা কমছে না, একদম ভালো লাগছে না, আর শরীরটা একদম টানছে না। আজকে মা রান্না করছে, আমি তো মানে উঠে দাঁড়াতে পারছি না, জানি না কেন। আর সারাক্ষণ সেই মামিমার কথা ভেবে গেছে সারাক্ষণটা, যে কেন তুমি মরলে, মানে নিজেকে নিজে কোশ্চেন করছি যে ইস মামিমাটা মারা গেল, এমন যেমন একই সেই মানে যেসব গল্প মানে একসাথে বসে গল্প করতাম, আড্ডা মারতাম, সেই সব কথা মনে আসছে। তোমরা ভিডিওতে দেখতেই পাবে মামিমার বিয়ে আছে, সাধে তো আমি যেতে পারিনি, যেহেতু আমারও তখন বেবি ছিল, যেতে হয়নি। ওই মামিমার ছেলের অন্নপ্রাশনের ভিডিও আছে, তোমরা দেখতে পারো। মানে মামিমাটা খুবই সুন্দর দেখতে, তো প্লিজ একবার গিয়ে দেখে এসো। মানে আমার সেই মামিমা মারা গেছে ওই দিন থেকে আমি তো টোটাল ঘুমাতেই পারি না, মানে ঘুমালে শুধু সেই মামিমার মুখটা ভেসে ওঠে। আর আজকে হঠাৎ ওই ফোন ঘাঁটতে ঘাঁটতে সেই মামিমার মুখটাই সামনে মানে সামনে চলে এসছে। আর সারা রাতটা আমি ভেবে গেছি, সারা রাতটা ভেবে ভেবে এইরকমই আমার হচ্ছে। আমি তো চলো, আর অরিন্দম আমাকে আগেই বলেছে, মামির ছবি কিন্তু আমার মানে কাছে ছিল, ফোনে ছিল, ছবিগুলো সব ডিলিট করে দিয়েছি, শুধু ওই ফেসবুকের ওইটা আমি ডিলিট করতে ভুলে গেছি। আর ফেসবুকে ওই ছবিটাই ছিল, আর ওটাই আমি মানে ডিলিট করতে ভুলে গেছি। উফ, এত শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না। উফ, তো চলো এবার উঠবো, উঠে একটু দেখি মুড়ি টুড়ি। অরিন্দম বলছে কিছু খাব না, কালকে অরিন্দম জানো তো কেক নিয়ে এসছে, কত কেক নিয়ে এসছে। আমি কেক খেতে এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি। আর কালকে সল্টলেকে গেছিলো, সল্টলেক থেকে অনেকটা কেক নিয়ে এসছে, মানে বড় কেক নিয়ে এসছে দুটো, ছোটো ছোটো না বাটি কেক নিয়ে এসছে 6টা। তো একটুও খেতে পারিনি, মানে অরিন্দম বলছে খেতে হবে না, কে কালকে খাবে, আজকে একটু মুড়ি ভিজিয়ে খাই। তো চলো নিচে যাই, মুড়ি ভিজিয়ে খেয়ে আসবো, এসে বিছানাটা তুলবো। এখনও একটা কাজ হয়নি মাম্মামের মানে ওই কাঁথা টাথা যেগুলো টয়লেট করেছে সেইগুলো ধোয়া হয়নি, মানে শরীর আর একদম চলছে না কেন জানি না। সারাক্ষণ অরিন্দম মামা বারবার বলছে ওই কথাটা তুমি ভাববে না, ভাববে না, যে চলে গেছে তার কথা ভাববে না, সে কি যেহেতু সে তো ভালোভেবে মরেনি না, সে তার কথা তুমি ভাববে না, কিন্তু সে অল্প বয়সে চলে গেছে, তার কথাটা ভেবে ভেবে আমার কি
তো ঘুম থেকে উঠে একটা গ্যাসের বড়ি খেয়ে নিয়েছি খালি পেটে। আর বাবা বলেছে মানে মুড়ি একটু ভিজিয়ে খেতে বাতাসা দিয়ে, তো এখানে আমি বাতাসা দিয়ে মুড়ি ভিজিয়ে খাচ্ছি। আর মানে শরীরটা এতই দুর্বল লাগছে, মানে উঠে আমি দাঁড়াতে পারছি না, মনে হয় উঠে দাঁড়ালে কেউ আমাকে যেন ঠেলে ফেলে দিচ্ছে তেমনই মনে হয়। আর পেটের মধ্যে মানে মোচড় দিয়ে ব্যথা করছে, মানে পুরো নাভির নিচে ব্যথা করছে, মানে এত ব্যথা করছে আমি টোটাল উঠে যে বসে থাকবো সেটা পাচ্ছি না, শুতে পারছি না, কিছুই পাচ্ছি না। তো আজকে আর কিছুই ভালো লাগে না। তো চলো আজকে শরীরটা সত্যি।